ব্যবসায়ীরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। সেখানে ব্যবসায়ীরা বলেছেন, ঋণের সুদ সিঙ্গেল ডিজিটে নামিয়ে আনা, ঋণের সুদ কমিয়ে সিঙ্গেল ডিজিটে আনার সুপারিশ করা হয়েছে। ব্যাংক ঋণের সুদ হার পর্যায়ক্রমে কমিয়ে সিঙ্গেল ডিজিটে আনার সুপারিশ করেছেন দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা। তারা বলেছেন, ব্যবসা বাণিজ্যের স্বার্থে ঋণের সুদ হার আর বাড়ানো যাবে না। একই সঙ্গে অনিচ্ছাকৃত খেলাপিদের ঋণ নবায়নের ক্ষেত্রে বিশেষ ছাড় দিয়ে নীতিমালা করার প্রস্তাব দিয়েছেন তারা। পাশাপাশি খেলাপি ঋণের বিদ্যমান সংজ্ঞা আরও শিথিল, ডলারের যোগান স্বাভাবিক এবং দাম স্থিতিশীল রাখার কথা বলেছেন। বড় অঙ্কের খেলাপি ঋণ এক শতাংশ, ক্ষুদ্র মাঝারি ঋণ দুই শতাংশ ডাউন পেমেন্টের নবায়ন এবং এক বছরের গ্রেস পিরিয়ড সহ বারো বছরে পরিশোধের সুযোগ দেওয়ার কথাও বলা হয়েছে। ডলার সংকট ও বিনিময় হারের কারণে ক্ষতিগ্রস্তদের ঋণ পরিশোধে বিশেষ সুবিধা এবং একক গ্রাহকের ঋণ সীমা বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। রোববার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সঙ্গে দেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন বাংলাদেশ শিল্প ও বণিক সমিতির ফেডারেশনের প্রতিনিধিদের মত বিনিময় সভায় এসব প্রস্তাব দেওয়া হয়। সংগঠনটির প্রশাসক মোহাম্মদ হাফিজুর রহমানের নেতৃত্বে ব্যবসায়ী প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন এফবিসিসিআই এর সাবেক সভাপতি মীর নাসির হোসেন, সাবেক সভাপতি আবুল কাশেম হায়দার, সাবেক পরিচালক আব্দুল হক, গিয়াসউদ্দিন চৌধুরী খোকন, প্রাণ আরএফএল এর গ্রুপের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী আহসান খান চৌধুরী, বাংলাদেশ নিটওয়্যার প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির সাবেক সভাপতি এস এম ফজলুল হক এবং এফবিসিসিআই সহ আরও অন্যান্য ব্যবসায়ীরা। বৈঠকে কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেন, ব্যাংক খাত স্থিতিশীল রাখতে বহুমুখী সংস্কার পদক্ষেপ নেওয়া হয়েছে। এগুলো বাস্তবায়ন হলে ব্যবসায়ীরা সুফল পাবেন। মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি কমানোর জন্য সুদের হার বাড়ানো হয়েছে। এই হার ইতিমধ্যে কমতে শুরু করেছে। আরও কিছুটা কমে গেলে পর্যায়ক্রমে ঋণের সুদের হার কমানো হবে। তিনি আরও বলেন, ব্যবসায়ীদের স্বস্তি দিতে ব্যাংক খাতে আরও কিছু পদক্ষেপ নেওয়া হবে। অর্থনীতির টেকসই উন্নয়নের স্বার্থে ব্যবসায়ীদের সমর্থন ও সহযোগিতা কামনা করেন তিনি। বৈঠকে ব্যবসায়ীরা বলেন, বর্তমান বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশি পণ্যের প্রতিযোগিতা সক্ষমতা ধরে রাখতে বিনিয়োগের স্বার্থ ও মূল্যস্ফীতির হার নিয়ন্ত্রণে সুদের হার স্থিতিশীল রাখতে হবে। এ হার আর বাড়ানো ঠিক হবে না।